আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা যাচ্ছি একটি শান্ত সবুজে ঘেরা ছোট্ট স্বর্গে, উজান গ্রামের বাতাসি পার্কে। উজানগ্রাম বাতাসি পার্ক কুষ্টিয়া সদর উপজেলার উজানগ্রাম এলাকায় চাপাইগাছি বিল ঘেঁষে অবস্থিত। কুষ্টিয়া শহর থেকে 15 কিলোমিটার দূরে উজানগ্রাম ইউনিয়নে বাতাসি পার্ক অবস্থিত। এই প্রকৃতি ঘেরা বাতাসি পার্কে আসতে হলে আপনাদের কুষ্টিয়া শহর থেকে বাস, সিএনজি অথবা অটোতে করে বৃত্তিপাড়া বাজারে নামতে হবে। বৃত্তিপাড়া বাজার থেকে ভ্যানে করে বাতাসি পার্কের কথা বললেই ওরা বাতাসি পার্কে নামিয়ে দিবে। ব্যস্ত জীবনের কোলাহল থেকে কিছুটা দূরে এই পার্ক যেন প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক নিঃশব্দ আশ্রয়। বাতাসি পার্ক নামটা শুনলেই যেন মনে হয় বাতাসের আলতো ছোঁয়া মেখে যেন প্রকৃতির সাথে কেউ কথা বলছে। এখানে ঢুকতেই যে শান্তি আর সবুজের ছোঁয়া, তা মনকে করে তোলে উজ্জীবিত। এখানে আসেন স্থানীয় মানুষজন, কেউ আসেন হাঁটতে, কেউ আসেন বই পড়তে, কেউ বা শুধুই নিরিবিলি কাটাতে, কেউ আসেন ছবি উঠতে। শিশুদের হাসি আর দৌড়ঝাঁপ যেন প্রাণ দিয়ে তোলে পুরো পার্কটা। যেহেতু পার্কের পাশে চাপাইগাছি বিল অবস্থিত, চাপাইগাছি বিলের চারপাশে সবুজের সমারোহ। সকালের পাখির ডাক আর বিকেলে হালকা হাওয়া, এই দুই এখানে যেন এক অপূর্ব সুর তৈরি করে। উজান গ্রামের বাতাসি পার্ক শুধু একটা পার্ক নয়, এটা যেন স্থানীয় মানুষের হৃদয়ের এক প্রিয় কোণ। যারা একটু প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান তাদের জন্য এটা এক আদর্শ গন্তব্য। চলুন আবার আসা যাক কোনো এক সকালে, যখন সূর্যের আলো গাছের পাতায় ঝিকিমিকি করে, শুরু হোক নতুন দিনের গল্প। আমরা এসে পৌঁছেছি চাপাইগাছি বিলের পাড়ে, যেখানে প্রকৃতি তার এক অপরূপ রূপে ফুটে উঠেছে। এই স্থানটির সৌন্দর্য, শান্তি এবং তার আশেপাশের পরিবেশ সত্যিই মন্ত্রমুগ্ধকারী। চাপাইগাছি বিলের পাড়ে যে নীরবতা বিরাজ করে তা যেন আত্মার সাথে মিলিত হতে চায়। জলাশয়ের কাছে দাঁড়িয়ে থাকা গাছগুলো, ছায়া পানির মধ্যে প্রতিফলিত সূর্যের আলো, সব কিছুই এক অপরূপ দৃশ্য সৃষ্টি করে। এখানে স্থানীয় মানুষ মৎস্যজীবী হিসেবে পরিচিত। বিলের পানি থেকে মাছ শিকার করা তাদের প্রতিদিনের জীবনের অংশ। তাদের জীবনযাত্রা বিলের শান্ত পরিবেশের সাথে মিশে এক অনন্য দৃশ্য সৃষ্টি করে।
এই বিলের আশেপাশে অনেক পাখির অভয়ারণ্য রয়েছে। সময়ে সময়ে পাখির দল পাখিরা উড়ে যায় বা বিলের কাছে এসে বসে। এটি যেন প্রকৃতির এক নিঃশব্দ ভাষা। চাপাইগাছি বিলের পাড়ে সময় কাটানো, প্রকৃতির সাথে একাত্ম হওয়া, এমন অভিজ্ঞতা যা সহজে ভোলা যায় না। এখানে প্রতিটি মুহূর্ত যেন এক নতুন জীবন লাভের মতো। তাহলে এবার আসুন একদম কাছ থেকে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করি। এই পার্ক থেকে সরাসরি সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখা যায়। বাতাসি পার্কে আমাদের জন্য রয়েছে নানা ধরনের বিনোদনের ব্যবস্থা, যা একে পরিপূর্ণ এক গন্তব্য করে তোলে। এটা শুধু শিশুদের জন্য নয়, পরিবারের জন্য একটি আদর্শ জায়গা। এখানে বেঞ্চে বসে পরিবারের সাথে গল্প করা, মনোজ্ঞ পরিবেশে আরাম করা, এগুলোই আপনাকে শান্তি দেয়। তাছাড়া এখানে পিকনিকের জন্য নির্দিষ্ট জায়গা রয়েছে, যেখানে বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে একটি উপভোগ্য দিন কাটানো যায়। কিছু সুস্বাদু খাবার, হালকা হাওয়া আর পরিচ্ছন্ন পরিবেশ, এই একদিনেই অনেক কিছু পাওয়া যায়। এখানে কাটানো প্রতিটি মুহূর্ত একটি নতুন অভিজ্ঞতা এনে দেয়। পার্কের সব বিনোদনগুলো একে একটি অন্যতম স্থান হিসেবে তৈরি করেছে, যেখানে শারীরিক ও মানসিক দুটোই সজীব থাকে। তাহলে আসুন এবং আনন্দ উপভোগ করুন। এখানে খাবারের বৈচিত্র্য এবং সতেজতা পার্কে ভ্রমণকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তোলে। তাই আপনি যখনই এখানে আসবেন, খাবার খেতে ভুলবেন না। দিনের ব্যস্ততা শেষে একেবারে ভিন্ন এক পৃথিবী অপেক্ষা করে বাতাসি পার্কে, রাতের পার্ক। এখানে দিনের তেজ আর রোশনির বদলে এসে উপস্থিত হয় নিস্তব্ধতা, নরম আলো ও ঠান্ডা বাতাস। যদি আপনি একটি শান্তি এবং শীতল রাতের অভিজ্ঞতা চান, বাতাসি পার্ক হতে পারে আপনার পরবর্তী গন্তব্য।
যদিও রাতের নীরবতা, তবুও এখানে রাতের পাখিদের মিষ্টি ডাক এবং মাঝে মাঝে স্নিগ্ধ সঙ্গীত পরিবেশ সৃষ্টি করে, যা পুরো পার্ককে মায়াময় করে তোলে। আপনাদের কুষ্টিয়ার সবথেকে প্রাকৃতিক এবং সুন্দর পার্কে আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।